তো নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের স্বাগত। আমি চিরঞ্জিত, andaman hooks এক নতুন ভিডিও নিয়ে আজও কিন্তু একেবারে বিকেলবেলা হাজির। আর সঙ্গে দেখুন ছোটো কাকা আছে। আর ছোটো কাকা দেখে নিশ্চয়ই আপনারা একটা আইডিয়া নিতে পেরেছেন যে আমরা এখানে কি করছি। বাড়ির পাশেরই নদী, আবার কিন্তু সেই একইভাবে আমরা জাল নিয়ে চলে আসছি। এই দেখুন জাল আছে, আর এই জাল পেতেই কিন্তু আপনারা আগেও দেখিয়েছি কি করে পার্শে মাছ ধরি আমরা। তো কাকা বলছে যে আজকেও পূর্ণিমা লাগবে নাকি, আর জলও মোটমাট একটু ঘোলা ঘোলা ভাব আছে, পূর্ণিমা লেগে গেছে না, তখন জাল পাততে হবে না।
পূর্ণিমা এখন লেগে গেছে।
তো আমরা দেখুন বল্লি টল্লি সব কেটে নিয়ে এসেছি। আগের যে পুরনো বল্লি ছিল মোটমাট নষ্ট হয়ে গেছে বা হয়তো পড়ে গেছে, জলের সাথে নিয়ে চলে গেছে, যার জন্য নতুন বল্লি আমরা নিয়ে আসছি। এবার সেই বল্লি গেতেই কিন্তু এখন নতুন জালও আমরা টেঙে দেবো, পেতে দেবো জাল। তো চলো জাল শুরু করে দাও। তো কাকা কিন্তু এখন জাল দিয়ে দেবে, তারপর রাত্রি মোটামুটি জল ভরে যাবে, তারপর উঠেতে আসবো না, মানে আজ একটু দেরি করেই আসবো। আর হ্যাঁ জল ফুল হবে তারপরে।
জল ফুল হবে।
আর যেহেতু জলটা কিন্তু বন্ধুরা আজ কিন্তু পরিষ্কার না, দেখতে পাচ্ছেন জল একেবারে পরিষ্কার না, কিন্তু একটু একটু জানি কেমন কেমন ঘোলা ঘোলা ভাব আছে জলে। আর এই ভাবটাই আমাদের দরকার, কারণ এইভাবেই হবে খেলা পার্শে মাছের বড় বড়। আর গত ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের, আর সেই বড় বড় পার্শে মাছ ছিল কিন্তু। তো আজকেও সেটাই চেষ্টা করবো। ওরে বাবা, কি পেড়ি বাবা রে! দেখুন বন্ধুরা, কাকুর হাঁটুর সমান ঢুকে যাচ্ছে কাকু পেড়িতে। তো যাই হোক, কোনো ব্যাপার নেই, এই জালটা দিলেই তারপরেই হবে রাতের বেলা মাছের খেলা। শুধু মাছ থাকবে না, মাছের সঙ্গে কিন্তু কাঁকড়াও থাকবে নিশ্চয়ই। তো বন্ধুরা, আপনারা যারা যারা নতুন প্রথমবার দেখছেন আমাদের এই চ্যানেলে video, Andaman hooks YouTube channel, নিশ্চয়ই কিন্তু মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন। এমন আনন্দময় মজাদার ভিডিও কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসতে থাকবো। আরও অনেক ভিডিও রয়েছে চ্যানেলে, নিশ্চয়ই কিন্তু সেগুলো ভিজিট করে চ্যানেলে চেক আউট আপনারা করে নিতে পারেন। আর আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, কেমন লাগছে আপনাদের। যদি ভালো লাগে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর নতুন হলে তো একই কথা, সাবস্ক্রাইব না করে কিন্তু যাবেন না। তো কাকা দেখছি, কাকা কিন্তু শুরু করে দিয়েছে। আচ্ছা তো বন্ধুরা, গতবার কিন্তু আমরা এই এই সোজাসুজি দিয়েছিলাম, মানে এই সোজাসুজি। এবার কিন্তু দেখুন অনেকটা বাইরের দিকে, এই এই যে এই সোজাসুজি আমরা আসছি এখান থেকে। তো একটু বাইরের দিকে দিক থেকে দেখছি আমরা আর কি, কারণ জলটা ভরলে মোটমাট জালটা আর কি তলিয়ে যাবে পুরোপুরি।
কাঁটাটা হবে।
ঢুকছে পায়। হ্যাঁ বলছিলাম এই কাদার ভিতরে হাঁটা মানে, কাকা বলছে একটা কাঁটা ঢুকেও গেছে পায়ে, ঢুকছে
হুম, এই যে কাঁটা।
দেখা যায়।
ওই যে ওর কি
আরে
এই যে।
এই পেটির মধ্যে দেখা যায় নাকি কোন জায়গা? আর ওই জুতা পরে হাঁটা মুশকিল না,
জুতো ঢুকে যায় ফিরবি তো বাইরে না।
হাঁটা যায় না। চলো জাল দিয়ে দিই এখন তাহলে।
তো এই লম্বা জাল, এদিকে বললি দেওয়া। আর আমাদের নদী কিন্তু আগেও বন্ধুরা বলেছি বিশাল নদী, কিন্তু আপনারা দেখলে হয়তো একটু আন্দাজ করতে পারবেন। দেখুন এখন কিন্তু একেবারে ভাটা, জল ভর্তি কেবল শুরু হয়েছে, তারপরও দেখুন নদীটা কত বড় দেখাচ্ছে। মানে যদি সম্পূর্ণ জলে ভরে যায় তাহলে আপনারা দেখলে সরাসরিভাবে যদি দেখেন তাহলে চিন্তা করবেন যে মোটমাট একটা বোট, ছোটোখাটো যে বোট থাকে সব পার হয়ে যাবে। নৌকা তো ছোটো ব্যাপার, কোনো ব্যাপারই না, মানে এতটা বড় বলতে পারেন। এদিক দিয়ে বাল বললিতে দিতে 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 এগিয়ে যাব। আর বন্ধুরা সঙ্গে সঙ্গে বলছি, andaman hooks নামে ফেসবুক পেজও একটি রয়েছে, আপনারা চাইলে কিন্তু ওখানে গিয়েও আপনারা ভিডিওগুলির আনন্দ নিতে পারেন। ভালো লাগলে নিশ্চয়ই পেজটিকে ফলো করে রাখবেন। এইভাবে যেভাবে ইউটিউব চ্যানেলে রীতিমতো ভিডিও আপলোড হচ্ছে, তেমনভাবে কিন্তু ফেসবুক পেজেতেও রীতিমতো আপলোড করছি আমি। আর আমার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ছোটো কাকাও লেগে আছে আমার সাথে সাথে, মোটামুটি সমানে পরিশ্রম কিন্তু করে। কারণ আর এখন মানে আমরা এই নদীর সরাসরিভাবে মাছ ধরাটা দেখাচ্ছি, কারণ এখন সমুদ্রে মোটমাট সাইক্লোন কবে দিয়ে দিয়েছে কাকু? কাল পরশু দিয়ে দিয়েছে মনে হয় না?
হুম,
হ্যাঁ, তো আবার কিন্তু সেই সাইক্লোন, এটা আমি আগে আগেও আপনাদের বলেছি, মানে আমাদের মোটমাট মানে আন্দামানের ব্যাপারটা এরকমই, মানে যখন তখন সাইক্লোন, মানে যখন তখন বলতে পারেন। আর বৃষ্টির হ্যাঁ হ্যাঁ একদম মানে দুই ঘন্টার মধ্যে এই দেখবেন রোদ আছে, হুড়ু করে এমন পরিস্থিতি, মানে আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি মানে কিছু দেখা যায় না, এমন মনে হয় সন্দেহ হচ্ছে।
ওয়েদার একদম দিনের মধ্যে চেঞ্জ হয়।
হ্যাঁ মানে এমন লাগে, মানে কালো হয়ে আছে, মানে মেঘে আকাশ জড়িয়ে একেবারে কালো। তো তাই বলছি মানে আমাদের আন্দামানের ওয়েদারটা খুব মানে খুব ইমিডিয়েট চেঞ্জ হচ্ছে সাডেনলি একেবারে। আর আপনার দেখলে মনে হবে যে ডেলিভারেটলি কেউ করছে, মানে ইচ্ছা করে কেউ ওয়েদারটা চেঞ্জ করছে মনে হবে আপনাদের তেমনই আর কি, কিন্তু আসলে না, এটা প্রাকৃতিকভাবেই হয়। আর যার জন্য আমরা প্ল্যানে ছিলাম আজকে মানে বড় ওদিকে সমুদ্রে মাছ ধরতে যাব, কিন্তু এখন মোটমাট দু চার দিনের জন্য সমুদ্রে মাছ ধরতে যাওয়াটা নিষেধ, বারণ করে রাখছে না ফিশারিজ।
না না, ফিশার দিয়ে বন্ধ করে
হ্যাঁ, আমাদের এখানে ফিশারিজ যে ডিপার্টমেন্ট আছে কিন্তু মোটামুটি সবসময় ফিশারম্যান যারা আছে, যারা মাছ টাছ ধরতে যায়, তাদের জন্য কিন্তু সবসময় অ্যালার্ট দিতে থাকে তাদের, মানে যাতে কোনো ধরনের অসুবিধা না হোক, সমুদ্রে গিয়ে কোনো ধরনের তারা বিপদের মুখে মুখোমুখি না হোক, তার জন্য কিন্তু সবসময় যখনই কোনো ওয়েদার নিয়ে কোনো মানে ওয়েদারের ভিতরে কোনো ধরনের সাইক্লোনিক অ্যালার্ট বা কিছুই যখনই হয়ে যায় তখনই কিন্তু সঙ্গে সঙ্গে তারা কি ইনফর্ম করে দেয় কিন্তু, যার জন্য সেই অ্যালার্টটা আমরা কালকেই পেয়েছি যে এখনও কিন্তু চলছে মানে সাইক্লোনিক ওয়েদার, যার জন্য দুই চার দিন অন্তত বন্ধ থাকবে। তো আজ গোনটাও খুব ভালো ছিল, রাগের গোন, মানে মাছ নিশ্চয়ই বসিত হতো হয়তো যদি যেতে পারতাম, কিন্তু সেটা তো হলো না। তো যাই বলছি মানে ওয়েদারটা একেবারে খারাপ হয়ে গেছে বলেই আমরা কিন্তু আজকে বললাম ঠিক আছে না তাহলে কোথাও সমুদ্রে আর গিয়ে তো কাজ নেই, চলো বাড়ির পাশে যদি কোনো একটা কিছু করে আপনাদের দেখাতে পারি। তো কাকা বললো চলো তাহলে, ভালো গোনও আছে আজকে, পূর্ণিমা আজকে হয়তো পূর্ণিমা লেগে গেছে, পূর্ণিমা লাগবে, লেগে গেছে না? পূর্ণিমা জাস্ট হয়তো এক দেড় ঘন্টার মধ্যে লেগে গিয়েছে অলরেডি। তো জলের রাগ আছে যেহেতু, আর জলটা আপনাদের আগেই বলেছি একটু পরিষ্কার কম আছে, মানে একটু ঘোলা ঘোলা টাইপের, এই ঘোলা ঘোলা জলে কিন্তু পার্শে মাছ ভালো হয়। তো জাল কিন্তু মোটামুটি দেখুন আমাদের অনেকটা হয়ে গেছে কিন্তু, ওই থেকে শুরু করেছি আর দিতে দিতে দিকে আসছে। তো ছোটো কাকাও কিন্তু আমার সঙ্গে কন্টিনিউ এইভাবে মানে ভিডিওতে কাজ করছে, কাকাও চেষ্টা করছে যাতে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আমরা করে আপনাদের সামনে তুলে ধরতে পারি। হ্যাঁ, তো বন্ধুরা দেখুন আমাদের জাল দেওয়াটা সম্পূর্ণভাবে কমপ্লিট কিন্তু, সেই ওই জায়গা থেকে শুরু করেছি আর দিতে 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 একেবারে এদিকে। তো কাকু জাল দেওয়া তো হয়ে গেল নাকি? এবার রাতের অপেক্ষা।
রাতের হচ্ছে
তো মোটমাট কয়টা বাজবে আসতে? আটটা?
আটটার বেশি হবে।
আটটার বেশি হবে, সাড়ে আটটা পনেরো নটা না? মানে মোটমাট কথা আছে যে জল আজকে একটু বেশি ভরবে, ভাটি লাগার একটা আধা ঘন্টা আগে বেশি জোর নাকি?
ঘরে তারপর হ্যাঁ ওরকমই আসে।
আচ্ছা, তো বন্ধুরা জাল দেওয়াটা তখন তো আপনাদের দেখিয়ে দিয়েছি, এবার আমরাও রাতের অপেক্ষা করি, আপনারাও করুন। তো একটু বাদেই কিন্তু আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, তো সঙ্গে থাকুন। যারা যারা নতুন প্রথমবার দেখছেন আমাদের ভিডিও, মনে করে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এইভাবেই আমাদের পাশে থাকার জন্য। তো এখন সোজা ঘরের দিকে বেরিয়ে যাচ্ছি।
A few moments later.
তো বন্ধুরা কাকার সঙ্গে কিন্তু বেরিয়ে পড়ছি আবার। কাকা বলছে ভাটি নাকি লেগে গেছে, জানি না কি হবে। দেখুন নদী একেবারে। তো এই যে আমাদের নৌকা বন্ধুরা, এখন নৌকা উঠে সোজা কিন্তু যাবো জালের কাছে।
সে জাল টানলে বোঝা যাবে।
জাল টানলেই বোঝা যাবে, কাকাও তাই বলছে কি পড়েছে জালে, জাল টানলেই বোঝা যাবে। আর এবার দেখুন জাল কিন্তু একেবারে তলিয়ে গেছে। তো বন্ধুরা দেখুন আমরা কিন্তু পৌঁছে গেছি জাল তুলতে। তো কাকা বেশ গুটিয়ে গাটিয়ে নিয়ে বসে পড়েছে। আহা, শুরুতেই কিন্তু একটা কোকারি মাছ মনে হচ্ছে।
কোকারি মাছ দেখেন,
এই দেখুন, বাহ দারুণ, একদম জালের শুরুতেই কিন্তু আজ আজ কিন্তু মানে এইভাবে কোকারি মাছ তো মানে দেখা যায় না, মোটমাট অনেকটা কম আর কি। তবে আজ শুরুতেই কিন্তু বনি।
এই দেখেন ফার্সা
এই দেখুন পার্শে মাছ। তো আমরা আজ কিন্তু এখন নৌকায় বসে ছাড়াচ্ছি না, যেহেতু ওদের লেট হয়ে গেছে জাল তুলতে একটু, আর যখন তখন কাঁচরা পড়ে যেতে পারে জালে, যার জন্য কাকা বলছে জালটা তুলে নিয়ে আমরা মানে ঘরের ওখানে গিয়ে উঠানে গিয়ে আমরা জাল ছাড়াবো।
ঘরে
তো টুকটুক করে জাল তুলে নিচ্ছে কাকা, দেখা যাক। আরে বাবা, এই কোকারি সব দিয়ে একই সাইজের কোকারি।
এই দেখেন, এই দেখেন কোকারি, এই দেখেন,
হ্যাঁ, বাহ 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 বাহ, দারুণ দারুণ। তো বন্ধুরা আপনারা আমাদের, ওহো এই তো কোকারি চক মনে কাকু, এই কোকারি চক, এই সেই ওই ওই জায়গায় দিয়েছিলাম না সেই কোকারি চক।
এই দেখেন আর একটা কোকারি, দেখেন দেখেন কোকারি,
ওইটা কি পড়ছে?
এই দেখেন ফার্সা, এটা না
না ওটা পাইছে না, ওটা কি বাইল্লা?
মেনলে মেনলে হ্যাঁ,
হ্যাঁ অত বড়, ওরে বাবা বিশাল সাইজ। আরে এই বড় পার্শা, বড় পার্শা, দারুণ দারুণ সাইজ।
এই দেখেন ফার্সা পড়ছে, বড় ফার্সা দেখেন, বড় ফার্সা।
এইটাই কিন্তু আমরা চাচ্ছিলাম, খুব ভালো সাইজের পার্শা মাছ কিন্তু।
এই দেখেন কাঁকড়া পড়ছে, কাঁকড়া কাঁকড়া ফার্সা, এই দেখেন।
আহা হা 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 হা, কাঁকড়া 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 পার্শা সব আছে। কাঁকড়া বেশ বড় সাইজের কিন্তু না, দারুণ সাইজ।
হুম,
তো সব আপনাদের দেখাবো কিন্তু পুরোটাই, যখন উঠানে গিয়ে আমরা ছাড়াবো আপনাদের সমস্তটা দেখাবো কত বড় কি। তো মাছ কিন্তু হচ্ছে, এই যে ছোটো ছোটো কোকারিয়ে পড়ছে।
এই কোকারে।
কোকারির না চক ছিল মনে হয় রে, মাঝে ইরাটাই দেখেছি না যেরকম সেরকম চক, চান্দা কাটা।
হুম হুম,
তো বন্ধুরা আমরা যে লাস্ট ভিডিওটি দিয়েছিলাম এইভাবে জাল দিয়ে বড় শুকনো চরে জাল দিয়ে দেখিয়েছিলাম, তো আপনারা কিন্তু সেই ভিডিওটি, এই যে আরেকটা কোকারি আছে রে, ওহ কোকারিগুলো ভালো সাইজের সব, দারুণ দারুণ সাইজের, নারকেলের ডগা।
গাছ। হুম,
তো সেই ভিডিওটি কিন্তু আপনারা খুব পছন্দ করেছেন, আর যার জন্য সত্যি আমার পুরো মানে আন্দামান হুকসের টিমের তরফ থেকে আপনাদের সকলকে আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ।
আপনাদের উপর খুশি হয়েছি আমি।
এইভাবেই কিন্তু পাশে থাকবেন। আর এই দেখুন, হ্যাঁ তাই ঠিক ঠিক, এই দেখুন কোকারি কিন্তু পড়ছে একদম টানা টানাভাবে পড়ছে আর কি।
আপনারা এরকম সাথে থাকলে আমরা ভিডিও দিতে পারবো।
বড় পাশা একটু আসুক,
এই তো বড় ফার্সা আসে গেছে, এই দেখেন বড় ফার্সা, এই দেখেন বড় ফার্সা,
আইছে, আহা লাভলি লাভলি, সত্যি রে বড় রে, এটা সত্যি সাইজ বড়, দারুণ সাইজ, দারুণ সাইজ, বাহ।
এই দেখেন তুলে টেডি পড়ছে,
আস তুলা রেডি, বাহ দারুণ দারুণ। তো বন্ধুরা মাছ কিন্তু টুক করে হচ্ছে, আমরা ওখানে পৌঁছে গিয়ে আপনাদের দেখাবো সব। তো জালটা যার জন্য তাড়াতাড়ি করে টেনে নিচ্ছি, দেখুন চারিদিকে কিন্তু কাঁচরা পুরো লেদে আছে আর কি, তো জালে পড়ে গেলে সমস্যা, যার জন্য জালটা টেনে নিচ্ছি। বাটি রেগে গেছে কেউ, জোয়ার পড়তেছে না।
জোয়ার। হুম,
আসো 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 মাছ আসো মাছ আসো। তো বড় বড় পাশা কিন্তু দু চারখানা দেখলাম, সঙ্গে একটা কাঁকড়া ছিল, তবে কাঁকড়ার আশা আরও করেছিলাম। এইখানে একটা পার্শা মাছ আছে এই দেখুন।
এই যে ফার্সা
তো কাঁকড়ার আশা আরও করেছিলাম, তবে শুধু একটা।
হয়নি সেরকম,
আর বন্ধুরা আপনাদের লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আমাদের এখানে সাইক্লোনিক ওয়েদার চলছে, সে ওয়েদারটা কিন্তু এখনও সম্পূর্ণভাবে ঠিক হয়নি, যার জন্য মানে এখানে মাছ ধরতে যাওয়া সমুদ্রে মোটমাট এখনও কিন্তু বারণ করে রাখা হয়েছে, যার জন্য আমরাও ঝুঁকি নিচ্ছি না।
এখনো রয়েছে।
তো কাকারাও যার জন্য কেউই সমুদ্রে মাছ ধরতে যেতে পারছে না আর কি। আহা, এই এটা কি, এটা কি মাছ, ইলিশ না কি ওটা?
এই দেখেন, এইটা হচ্ছে ঢেলা মাছ,
আর ছে ঢেলা ঢেলা, হ্যাঁ মিষ্টি জলের ঢেলা না, Right right right.
মিষ্টি জলের ঢেলা।
এ হে হে বড় পাশা বড় পাশা বড় পাশা বড় পাশা বড় পাশা বড় পাশা, সাবাস।
এই তুলে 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 টেডি কেটেছি, বড় মাছ।
আহ সাইজ সাইজ দারুণ সাইজ, দারুণ সাইজ এটা হচ্ছে হচ্ছে। আমরা কিন্তু তাড়াতাড়ি করে আর জাল, এই বড় তার একটা বড়, উঠা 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 উঠা, ও দেখুন জালে মাছ মাছ হয়ে গেছে, বাহ দারুণ দারুণ।
এই দেখেন, এই দেখেন।
তোলো তোলো, আমাদের জাল প্রায় তোলা শেষ। তো কত কি মাছ হয়েছে আপনাদের আমরা কিন্তু দেখাবো যখন জালটা ছাড়িয়ে নেব। এই বড় চান্দাকাটাও বড় আছে রে সাইজ।
হুম,
তো ব্যাস আমাদের কিন্তু জাল তোলা শেষ। এই দেখুন এখানে কিন্তু বাঁধা আছে জালটা।
আজকে
তো আমরা কিন্তু লাস্ট ভিডিওতে যত মাছ পেয়েছিলাম তার থেকে আজ বেশি মাছ হয়েছে আমাদের, আর বেশ বড় বড় সাইজের। এই দেখুন পাশাটা দেখতেই কত বড় দেখাচ্ছে, আসলেই বড় সাইজ কিন্তু। তো আমাদের বন্ধুরা জাল তোলা কিন্তু শেষ, আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আবার নৌকাঘাটের দিকেই যাব, গিয়ে তারপর আপনাদের দেখাবো। এখন সোজা জাল নিয়ে কিন্তু আমাদের ঘরে উঠতে হবে, মানে উঠানে বসেই আমরা জাল ছাড়াবো, আর তখনই আপনাদের দেখাবো কত কি মাছ আমাদের হয়েছে। বন্ধুরা কাকা কিন্তু জাল গুটিয়ে নিচ্ছে, বস্তায় বেঁধে গাঁটটা করে নিয়ে সোজা এখন যাব, তারপরে আপনাদের দেখাচ্ছি। তো আমরা কিন্তু জাল নিয়ে পৌঁছে গেলাম
এইদিকে রাখ, জাল আসি গেছে এদিকে।
লাইটের তলায় বসে। তো বন্ধুরা কাকা কিন্তু জাল ছাড়ানো শুরু করে দিল। এই দেখুন এখানে সেই বড় গাঁটটা, এখন ধীরে ধীরে করে।
বিলেই ভাগাও।
মাছটা একদম নাদুস নুদুস কিন্তু রে, পেটে কি ডিম আছে মনে হয় না?
হুম, খারি ফর্সা
খাড়ি পাশা না, সলিড সাইজের একদম। দেখুন বন্ধুরা নাদুস নুদুস সাইজ কিন্তু, বাহ একদম দারুণ, মানে ঝকঝক করতেছে লাইটে,
দেখেন, মানে ঝকঝক করছে, এর কোনো মিস্টেক নেই ফর্সাটা।
কোনো মিস্টেক নেই না। আর সাইজটা দেখুন, কাকার এক বিঘাত মানে মাথা পর্যন্ত পৌঁছাচ্ছে না, এক বিঘা তিন আঙ্গুল।
এক বিঘাতে এই যে এক বিঘা তিন আঙ্গুল তো লম্বা।
দারুণ সাই, দারুণ দারুণ হয়েছে কিন্তু। চলো চলো, মাছ কিন্তু বন্ধুরা আরো আছে, সঙ্গে থাকুন, এইভাবেই দেখতে পাবেন কিন্তু। এই দেখুন বন্ধুরা চান্দা কাটা যেটা বলেছিলাম, এই দেখুন এটা বেশ বড় সাইজের চান্দা কাটা, ফালাইস না এটা, হ্যাঁ বেশ ভালো।
হুম, এই যে আমার চশমাটা
কাকুর চশমা দাও, রাত কানা তো, রাত্রে না দেখলে মুশকিল।
মানে দেখো না
আর আপনাদের বড় একটা পার্শে মাছ যেটা পড়েছে সেটাও দেখাবো। এই দেখুন এইখানেই আছে কিন্তু, কাকা হাতে ধরলে আপনারা আপনারাও টের পাবেন যে মাছটা আসলেই কত বড়।
কত বড় ফর্সা,
হয়তো এইভাবে দেখলে আপনারা আন্দাজ করতে পারবেন না, তবে কাকা হাতে ধরুক তখন আপনারা দেখে ঠিক কিন্তু টের পাবেন যে মাছটা আসলেই কত বড়।
ফর্সা
বাহ আরে কি সাইজ রে, এরকম তো হ্যাঁ ছয় সাতটা মাছে আরামসে এক কেজি হয়ে যাবে, বিন্দাস সলিড একেবারে।
এই হচ্ছে বড় ফর্সা, এক কেজি।
আর বন্ধুরা একটা কথা বলে দিই, মানে আমাদের আন্দামানের কথাটাই বলছি যেহেতু, তো মানে আমাদের আন্দামানে এই পার্শে মাছটা কিন্তু মানে খুব প্রিয় বলতে পারেন, সকলেই পছন্দ করে, সকলেই খেতে ভালোবাসে। এটা একটা সুস্বাদু মাছ আর সকলের পছন্দ করা মাছ বলতে পারেন একটা,
হুম, সবাই পছন্দ করে।
সবাই সবাই খায় না। এই দেখুন কাকা হাতে ধরেছে মাছটা, কত বড় দেখাচ্ছে দেখুন।
হুম, দেখেন
ছাড়িয়ে নিক, তারপর আপনাদের ভালো করে দেখাবো আরো।
আরে দেখুন আরেক হিরো কিন্তু এইমাত্র কাজ থেকে ফিরলো। অলোক, কি সকলে ভালো আছে?
কেমন আছেন বন্ধুরা?
তুমি কেমন আছো? তোমার সবাই কিন্তু খুঁজছে তোমাকে, ভিডিওতে দেখেন অনেকদিন ধরে।
খুঁজলে এখন কি করা যাবে, কাজে ব্যস্ততা সব।
কাজে একটু ব্যস্ত, তবে অলোক কিন্তু কথা দিয়েছে ফ্রি হলেই আমাদের সঙ্গে আবার কিন্তু ভিডিওতে ফিরবে। তো তার জন্য আপনারা নিশ্চয়ই কিন্তু থাকবেন আমাদের সঙ্গে এইভাবেই। কি কিরম পেশান পেঁচাইছে এটা,
হুম, কোন জায়গা দিয়ে কোন জায়গা দিয়ে ঢুকছে।
যে কাকা ছাড়ালো এইমাত্র, দেখো এটাও কিন্তু সেই বড় সাইজের,
এই দেখেন, এই দেখেন কত বড় ভাষা, বিঘাদের উপরে এটাও
দারুণ সাইজ,
দারুণ সাইজ একদম।
দারুণ দারুণ। চলো চলো ছাড়িয়ে নাও, ছাড়িয়ে নাও, সব ছাড়িয়ে নাও। এই দেখুন বন্ধুরা, এটা আমরা লোকাল ভাষায় এখানে ভেদা মাছ বলে জানি, ভেদা মাছ ভরা মানে গাদা মাছ একেবারে।
ভেদা মাছ, এতে মাছ ভরা বেশি, গাদা একদম।
আর এইটা কিন্তু অনেক পুরনো, মানে ঐতিহাসিক মাছ বলতে পারেন আমাদের।
এই মাছ ভালো চলে,
হ্যাঁ ভালো চলে। আর এক সময় মানে ঠাকুমার সঙ্গে যখন আমরা, যখন ঠাকুমা ছিল আমাদের, তখন ঠাকুমার সঙ্গে মাছ ধরতে যেতাম। ছোটোবেলার কথা বলছি আপনাদের। ঠাকুমার সঙ্গে সঙ্গে এই ধারে কাছেই যেতাম। আর তখন কিন্তু এই মাছের একটা মানে ব্যাপারে অন্যরকম ছিল, মানে জলের ভিতরে ছিপ ফেলার সঙ্গে সঙ্গে কিন্তু কিছু ধরুক আর না ধরুক ভেদা।
এই ভেদা মাছ বড় বড় ছিল, এখন সাইজ ছোট হয়ে গেছে।
আর তখন সাইজগুলো বড় বড় ছিল জানিস, বড় বড় সাইজ ছিল। হ্যাঁ সাইজ ছোটো হয়ে গেছে। তখন এটা একটা প্রায় দেড়শো গ্রাম দুশো গ্রাম সাইজের ভেদা মাছও, হ্যাঁ আড়াইশো গ্রাম এরকম সাইজের ভেদা মাছও দেখছি।
হুম হুম আমাকে টাইমে না আমরা ভেদা মাছের এই নিতাম, মানে কি বলে কম্পিটিশন নিতাম, কে কয়টা বাজাতে পারে।
তাই বন্ধুরা চিন্তা করুন, মানে একসময় ছিল মাছ, সেটা তোমরা আগেও বলি,
আমরা খেলাধুলা করতাম, সের মধ্যে আবার ছিপ বাইতাম, প্লাস্টিক বাইতাম।
মানে নালার পাড়ে পড়ে। হ্যাঁ
হুম, আমার গ্রুপ ছিল ওইরকম, খেলাধুলা হইতো, এরপর আবার মাছ ধরার কম্পিটিশন হইতো, কে কত করে বাজাতে পারে, তুলের ডাঁটি, এই ভেদা মাছ।
হুম
কেন আমাকে জমির মাথায় ওইসব ধরতো বেশি।
হুম
আমার জমিতে সময় বিশাল ছিল লম্বা,
হ্যাঁ এখন তো দুই পাও দিলেই জমি খতম হয়ে গেছে।
এখন তো জমি নাই, এখন তো জমি নাই, শেষ। খেলা আর কি,
এই দেখুন বন্ধুরা ঢেলা মাছ, মিষ্টি জলের ঢেলা।
এই ঢেলা মাছ।
হ্যাঁ
হুম, এই মেলা বড় হয় এগুলো, এটা ছোট আর কি, এটা দুই কেজি আড়াই কেজি হয়ে যায় মিষ্টি জলে।
হ্যাঁ হ্যাঁ পুষ্করিণী পুষ্করিণী দেখি তো, এটা ছোটো সাইজ, অত বড় হয়।
হ্যাঁ,
হুম তেল হয় প্রচণ্ড শুনছি।
ওই সময় পুরো কাটা থাকে, কিন্তু টেস্ট পুরো মাছের।
হুম আর যে মাছে কাটা তো সবাই বলে, যে মাছে কাটা বেশি সে মাছের স্বাদই বেশি।
হ্যাঁ, টেস্ট বেশি থাকে। দেখেন আপনি কলকাতায় ইলিশ কাটা আছে কিন্তু টেস্ট পুরো ওই রকমই।
ইলিশ, হ্যাঁ টেস্ট, যার জন্য তো ইলিশ এত বিখ্যাত।
হ্যাঁ,
খেতে কষ্ট, কিন্তু খেতে যতটাই কষ্ট ততটা কিন্তু সুস্বাদু আর কি।
সুস্বাদু।
হুম এই পাখিটা একটু ছোটো না সাইজ,
এই ভাষাটা ছোট একটু
ওই বড়টা যদি এক ঘা দিয়ে যদি পরে ঝাঁকের মতন মজা এসে যায় তাহলে।
কাজ হয়েছে। সময় সময় ওঠে না মাছ নালায়, মাছ ওঠার উপর নিয়ে
হ্যাঁ আসলে এটা একটু ছোট সাইজ বন্ধুরা।
এই দেখুন বন্ধুরা, বড় সাইজের একটা চান্দা কাটা।
বড় চান্দা,
এগুলো ছোটোতে পড়লে খুব মুশকিল জাল দিয়ে ছাড়ানো, কিন্তু এটা কিন্তু বড় সাইজ। আর এগুলো কিন্তু হ্যাঁ, এগুলো টেস্টি মাছ কিন্তু।
হেভি টেস্ট এগুলো, কাটা মাছ তো
কাটা মাছ বলতেই কিন্তু টেস্ট আসলে। অনেক লোকেরা আছে কাটা মাছ খেতে পছন্দ করে না, তবে আপনারা জানাবেন কারা কারা কাটা মাছ খেতে পছন্দ করেন, কারা করেন না, নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাদের।
বেশিরভাগ মানুষই কাটা মাছ পছন্দ করে।
পছন্দ করে না?
হুম,
আচ্ছা।
কম মানুষই পছন্দ করে না।
হুম, আমাদের বাবু তো মানে কাটা মাছ ফেভারিট বললেই চলে। তুলাকা ডাইডি, এই মাছটা কিন্তু অনেক নাম আছে লোকাল ভাষায়। কেউ কুকুরছানা বলে, কেউ কাশের লাডি বলে, কেউ তুলার ডেডি বলে, মানে যে যেটা ভালো লাগে আর কি। একটু সরু ধরনের হয়, তবে এই মাছগুলো লোকে অতটা পছন্দ করে না, না অতটা পছন্দ করে না, পছন্দ আমাদের সুবিধা না আর কি, খালি লম্বাটা কাঠির মতো না, তেমন একটা স্বাদ নেই আর কি।
না, অত একটা পছন্দ করে না সবাই, খালি মাছ আর কি, অত স্বাদ নাই ওই মাছ, অত স্বাদ নেই মাছটা, লম্বা হয়ে গেল,
যাই হোক, তো বন্ধুরা সামনে কিন্তু বড় এক পার্শে মাছ আবার আসছে, এটাও কাকার হাতে আসুক।
ওই জন্য পছন্দ করে না।
আর এটা কিন্তু সব থেকে বড় আমার মনে হচ্ছে, যা এর আগে যে দুটো তিনটে আপনাদের দেখিয়েছি বড় সাইজ, তার থেকেও বড়, সব থেকে বড় আজকের এইটাই কিন্তু।
হুম, শেষ থেকে বড়।
তো এটা কাকা হাতে নিক, তারপরে আপনারা বুঝতে পারবেন। ছাড়িয়ে নিক মাছটা, তারপর আপনাদের দেখাচ্ছি।
এই দেখেন পাঁচশো,
আহা হা, কি মাছ রে সত্যি।
এই দেখেন এখনো জেতা, দেখেন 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 পাঁচটা লড়তেছে এখন,
হ্যাঁ যাতা, হ্যাঁ দেখেন দেখেন, একদম দারুণ কিন্তু। হ্যাঁ সত্যি সত্যি যাতা রে বন্ধুরা, এটা কিন্তু সব থেকে বড় এখন পর্যন্ত, মানে কি সাইজ, ও সত্যি রে একদম মানে দারুণ দারুণ মাছ কিন্তু।
দেখেন দেখেন দেখেন, এক বিঘাতের উপরে, এক বিঘা তিন আঙ্গুল একদম।
হ্যাঁ না, এটা সেই খাড়ি পয়সাই কিন্তু না, সরি দারুণ সাইজ লাগে,
হুম, এই ফার্সেই টেস্ট বেশি সবসময়।
সব থেকে বেশি টেস্ট না
হুম,
আসলে। চলো চলো, দারুণ দারুণ হচ্ছে কিন্তু। তো আমাদের আজকে সব থেকে কিন্তু বড় মাছ বলতে পারেন ওইটা। আর পার্শে মাছ আমরা, আপনারা হয়তো ভাবেন যে আমরা একটু ওভার এক্সাইটেড, কিন্তু না আসলে কারণ কি, এরকম বড় ধরনের পার্শে মাছ এখন আর দেখা যায় না, পাওয়া যায় না, খুব একটা কম মানে।
কমে গেছে না, অনেক কমে গেছে,
হ্যাঁ একদম, মানে যেমন আমরা গল্পে বলি বা আমাদের বাংলায় অনেক প্রবাদ আছে ডুমুরের ফুল, তো সেরকম বলতে পারেন অনেকটা খুব কম মানে।
আগের মতো নাই তো।
হুম, আগের মতন তো নাই। তো তো আমরা এখন এরকম বড় পার্শে দেখলেই আমরা এক্সাইটেড আর কি।
কেন আগে মানুষ কম ছিল, মাছ ধরার লোক কম ছিল, এখন মাছ বেশি ছিল, এখন মানে মানুষ বেশি হয়ে গেছে, মাছ কমে গেছে।
হ্যাঁ, মাছ ধরার লোকেরা কম ছিল, মাছ বেশি ছিল। <laughs> ঠিক ঠিক তাই।
ছোটবেলায় ভয় পাইতাম মাছের আওয়াজে, নালা ভাষা।
<laughs> তা ভাবুন হাইডলি ম্যান।
আর সে সময় তো খালি ফাঁসা না, অনেক ধরনের মাছ আসতো।
হুম, কোরাল একসময় কিরকম কোরাল পাওয়া যেত আমার নালায়, মনে আছে?
আর ওই কোরালে মানে আওয়াজ করতো, গালসি দিয়ে একটা আওয়াজ করতো, টাকাশ টাকাশ করে আওয়াজ করতো, লাল ভেটকিতে আওয়াজ করতো, বড় বড় সব।
হুম হুম, খাড়ি ভেটকিগুলো না?
হুম, খাড়ি ভেটকি যাকে বলে। আর এখন তো কিচ্ছু নাই নালায়, নিচের দিকে গেলে দুই একটা পাওয়া যায়, আর উপরে বলতে খালি পার্শাই পাওয়া যায়।
হ্যাঁ, নিচের দিয়ে গেলে একটু পাওয়া যায়। হুম,
চিংড়ে পাওয়া যেত নালায়, খেয়াল দিলেই চিংড়ে পড়তো, এখন চিংড়েই নেই।
চিংড়ি আসলেও সত্যি কথা, আগে কত এই জোলা টোলা আমরা খেয়াও দিয়ে চিংড়ি মাছের চারা নিয়ে মাছ ধরতে গেছি,
আমি এই ডিস্কোপেতে নালায় কত চিংড়ে মারছি, সেই নাই, একটা চিংড়ি পড়ে না এখন,
এখন কোথায় চিংড়ি? আর সেটার প্রমাণ কিন্তু আমরা অনেকবার আপনাদের দিয়েছি। আর এই ডিস্কো জাল থেকে মানে পার্শা ধরার জন্য জাল দিয়েছি অনেকবার, যদি চিংড়ি তেমন থাকতো একদিন বোধ হয় দুইটা না তিনটে পাইছিলাম না, তো নিশ্চয়ই পড়তো।
দেখা যেত ওই রকম। হুম,
কিন্তু তার মানে ভাবুন চিংড়ির সংখ্যা অনেকটা কমে গেছে। আর চিংড়ি আজকাল ওই সমুদ্রের বড় বড় নদীতে ওই দিকটাই বেশি পাওয়া যায় আর কি।
নিচের দিকে সেরকম পাওয়া যায় না, বসি বাইতে যায় তারা চারা পায় না, এরকম হয়ে যায়।
হুম, চারা পায় না আসলে। তো মানে সময়ের সঙ্গে সবটাই কিন্তু পরিবর্তন হচ্ছে। তবে আমাদের সময় আমরা এখনও দেখতে পাচ্ছি পার্শে মাছগুলো, আর জানি না হয়তো আর দু চার বছরের পর হয়তো এগুলো শুধু মানে গল্পে শোনা যাবে, আর স্মৃতি হয়ে থেকে যাবে মনে আমাদের
স্মৃতি হয়ে থাকবে।
ওই যেরকম সমুদ্রে ওই সুরমই মাছ এখন খালি নামে আছে আমাদের এখানে, পড়লে এখন টোকাটাক পাওয়া যায়, কারণ ওরা ট্রলার মলার দেয়, অনেক রকম চুপ পাইয়ে যায়।
মনে। সুরমাই, হ্যাঁ সত্যি কথা বলছিস, মানে আমাদের এই যে অন্তত পাওয়া যায়। হ্যাঁ না, আগে সুরমাই মাছের কিন্তু তো ডিমান্ড ছিল না, মানে কি হ্যাঁ সুরমাই মানুষ খাইতো না, ফেলাই দিত। মানে আর সেই জাত সুরমাই কথাটা বলছি আর কি।
হুম,
সুরমাই তো অনেক ধরনের হয়, এখন যেটা ওই হাওয়াই সুরমাই বলি সেটা টুকটাক তাও মাঝে মধ্যে দেখা যায় আর কি।
সেটা পাওয়া যায়,
তবে জাত সুরমাই যেটা, সেটা ওই বাইশ সাগরে গেলে পরে, হুম, তলে যদি বাইরের সাইডে গেলে পরে যদি একটা,
বাইশের দুই একটা ধরে, সে তো ওরা বিক্রি করে কি না সেও জানি না।
ও বিক্রি করবে না তো, পাইলে নিজেরা নিয়ে যায় খাইতে না, ঘরে খাওয়ার জন্য নিজেরা নিয়ে চলে যায়।
আমি
হুম। বন্ধুরা আপনাদের বলে দিই, আমাদের দু একজন বন্ধুরাও কমেন্ট করে জানিয়েছিল যে দাদা তোমরা এই ডিস্কো জাল ডিস্কো জাল বলো, এটা আসলে মানে কি, জালটাকে ডিস্কো করে নদীতে বলে?
<laughs> নামেই ডিস্কো খালি।
আমরা তেমন কিছু না, নামে ডিস্কো। আর এটা জালটার যদি পরিভাষা আপনাদের বলি তাহলে জালটা ঠিক দেখিয়ে দেবো। এই দেখুন কাকা যেখানে ধরে রেখেছে উপর দিকে ভাসা থাকবে এইভাবে, হ্যাঁ ভাসা একটা একটা করে ভাসা, কিছু মানে দুই হাত তিন হাত দূরে দূরে একটা ভাসা থাকবে।
এই দেখেন বাসা থাকে, আর যা এই যে জাল থাকে, কিন্তু জালের দুপাশে নেট থাকে, নেট থাকে,
হ্যাঁ দুই পাশে নেট থাকে, দেখুন এই বড় বড় মানে বড় বড় ফাঁসের মতো নেট থাকে, আর মাঝখানে ছোট ফাঁসের জাল থাকে।
আর আর নিচে কাঠি দেওয়া হয়।
আর এই এক পাশে এই দড়িতে কিন্তু এই ভাসা মানে কাঠি, যেগুলো সীসার কাঠি বলি আমরা, সেগুলো দেওয়া থাকে ভার হিসেবে আর কি। তো এইটাই হচ্ছে কিন্তু ডিস্কো জাল। এই দেখুন সেই যে কুকারি মাছের কথা বলছিলাম প্রায় চলে আসছে, দেখুন।
আর এটা কিন্তু একটা কমন মাছের ভিতরে আমাদের না, মানে সব থেকে বেশি পাওয়া যায় এই মাছটাই কিন্তু সব থেকে বেশি।
হুম, হ্যাঁ, সেই এখনো কমে গেছে, আগের মতো নাই।
হ্যাঁ, তো এই মাছটা সব থেকে ওই যাই যে কোনো মাছই তো অনেকটা কম আর কি, তো সব থেকে কমন বলতে পারেন এই মাছটা কিন্তু। পড়েছে পড়েছে আর একটা পাশে মাছ,
এ এখন এটা পাইপটা বন্ধ করে তুই মানে চেঞ্জ করে দিতে হবে না,
বড়গুলো হাতে ধরে ধরে এখন এগুলো ছোট লাগে হাতে
ছোট লাগে আর কি।
আসলেও। তো বড় মাছ কিন্তু আরেকটা আছে সামনে, অবশ্য দেখাবো,
হ্যাঁ দা, ওরকম বলতে নাই, দুদিন পরে দেখা।
এই যে কাঁকড়া, এই যে কাঁকড়া, কাঁকড়ার বড় ঠ্যাং নাই, চলে গেছে কোথায়।
সেইটাই ভালো লাগে। আহা হা হা, এই দেখুন কাঁকড়া। তো এই কাঁকড়া কিন্তু না, কাঁকড়া আসলে মানে হ্যাঁ পড়া লাগতো, কিন্তু জালে পড়ে নাই, একটা কাঁকড়াই পড়লো, সেটাই আমি ভাবি।
পড়া লাগতো কাঁকড়া, মেন কেস কাঁকড়া রেট বেড়ে গেছে না, মাইনসে মেরে খেলা করে দিচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ, মাঝে মায়ের পড়ে যাচ্ছে কাঁকড়া বুঝলি, ওই জন্য মানে সেরকম একটা নালা খেলা দেখা যায় না এখন।
না, কাঁকড়া কমে গেছে। ওরা অনেক দিন মিলে কাঁকড়া মারে, কাঁকড়া মারতে তো জানি না আমি।
হুম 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 হ্যাঁ, মানে আসলে এই ধরনের কাঁকড়া তো আমরা কখনো ধরিনি আর কি।
কাঁকড়া যদি গাড্ডায় ঢোকে কাঁকড়া থাকবে না, শেষ হয়েই বেরিয়ে যাবে অন্তত।
হুম।
শিখিয়ে ঢোকে ভাইয়ে সুইরে লাস্টে হাত দিয়ে বের করা লাগবে।
তো মানে কাঁকড়ার শিকারিটা আমরা তবে চেষ্টা করবো আপনাদের জন্য কাঁকড়ার ভিডিও যেভাবে হোক, নিশ্চয়ই কিন্তু আপনাদের ভিডিও যদি দরকার হয় নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানাবেন, চেষ্টা করবো আপনাদের জন্য কাঁকড়া ধরারও তেমন একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরার।
কাঁকড়া জানি না ধরতে।
বাহ,
এই দেখ,
কাঁকড়া ঠ্যাং নাই রে, চলবে কোনো ব্যাপার নেই,
ঠ্যাং নাই, ওরে দাড়ি নাই।
মানে দাবার টাবার দিছিল নি কেউ, ওরে ঠিক নাই, ও দৌড়ে এসে জালে এদিকে। আহ, এই দেখুন আরেকটা, আরেকটা কিন্তু সেই বড় সাইজের মোটমাট, ভালোই কিন্তু দারুণ মাছগুলো একদম সত্যি খুব ভালো।
এই দেখেন পাঁচশো আদর্শ
চলো রাখো রাখো, হ্যাঁ না দোষ নদোষ চেহারা কিন্তু। এই বাবা এত বড় মনে সত্যি কথা, এ তো অনেক কম, অনেক রেয়ার এখনো যাতা
দেখো এখনো জেতা। হম, এ মরবে না তো জলদি।
তো এ টাকি তো, এ টাকি মাছ মিষ্টি জলে কেউ পুষ্কুনি দিয়ে বাইরেছে।
টাকি আছে এই হ্যাঁ, তুই তো মিষ্টি জলে টাকি, এ রে আমি মেনে মেনে করছি টাকি মাছ,
হ্যাঁ টাকি, উটকল টাকি। আসলে আমরা তখন ভালোভাবে দেখতে পারিনি, কাকা ভেবছিল মেয়ন্না আর কি, আমাদের যে চড়ে চড়ে ঘুরে বেড়ায় যেগুলো, কিন্তু এটা আসলে মিষ্টি জলে কিন্তু উটকল টাকি।
খেয়াল করি নাই। টাকি টাকি মিষ্টি জলের টাকি, নালায় ঘোলা ঘোলা জল না, ওই জন্য টাকি পড়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ঢেলা দেখলাম না, একটা ঢেলা পড়ছে আসলে, ঠিক ঠিক ঠিক, তেলাপিও পাইছিলাম মনে আছে একদিন জাল খাওয়াই, আসলে মিষ্টি জলের।
হ্যাঁ,
আর বন্ধুরা আমরা তো আগেই বলেছি মানে আমাদের নদীর ব্যাপারটাই অন্যরকম, মিষ্টি নোনা সমানে চলতে থাকে কিন্তু জল।
অনেক রকম মাছ পাওয়া যায়।
চলো রাখো রাখো, টাকি মাছ তো পাওয়াই যায় না, রেয়ার খুব আজকাল, খুব অনেক কম পাওয়া যায়। ছোটবেলা মনে আছে মা বাড়ি যে ওই কোষ নিয়ে বেরোতাম, জমিতে বৃষ্টি হতো, জল ভরতো, সে বড় বড় মাগুর মাছ, শিঙি মাছ, টাকি মাছ, ওরে বাবা।
তো এই দেখুন বন্ধুরা আমাদের মাছ কিন্তু একদম একদম সেই কোকারি মাছ, বড় বড় সাইজের কিন্তু পার্শা, একদম সব তো দেখিয়েছি আপনাদের ছাড়ানো, তবে কিছু কিছু বাদ বাকি ছিল সেগুলো আমরা ছাড়িয়ে নিয়ে একসঙ্গে দেখাচ্ছি।
তারপর দেখাচ্ছি
তো প্রায় দু থেকে আড়াই কিলো মাছ তো এখানে ডেফিনেটলি একেবারে একদম নিশ্চয়ই আছে। কমপ্লিট।
এক একটা পাঁচটা বড়গুলো দুইশো গ্রাম করে হয়ে যাবে।
তো তো বন্ধুরা আপনাদের ভিডিওটি কেমন লেগেছে নিশ্চয়ই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। যদি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, এখনও যেটা যদি আপনি আমাদের ভিডিও যদি প্রথমবার দেখে থাকেন তাহলে নিশ্চয়ই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এইভাবেই সঙ্গে থাকবেন।
দেখেন এখনো জ্যাতা, এখনো জ্যাতা পাঁচটা, দেখেন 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 এখনো জ্যাতা আছে।
তো আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও আমরা আরও নিয়ে আসবো ফিউচারে। তো বন্ধুরা বেশি কথা না বলে ভিডিও কিন্তু আজকে এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আপনাদের আর আমাদের একমাত্র ইউটিউব চ্যানেল andaman hooks. নমস্কার।
Tata, bye bye.